আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে রমজানের দশ রোজায় আজকে একটা গাড়ি বিক্রি করলাম আমার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই কি আমার আমার ভিডিও দেখে আসছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি, ভিডিও দেখে আসছি।
ভাই ভাই আমার দুই ভাই টাঙ্গাইল থেকে আসছে ভিডিও দেখে এবং তাদের কথাবার্তা মিলে কথাবার্তা কাজে মিলা ছিল দেখে আজকে আমাদের গাড়িটা বিক্রি হয়েছে। ভাই আমি যা বলছি সব ঠিক আছে?
ইনশাল্লাহ সব ঠিক আছে, কথায় কাজে ঠিক আছে।
সব ঠিক, সব কথা কথা কাজে ঠিক আছে ইনশাল্লাহ, কথা কাজে ঠিক আছে।
হ্যাঁ জি।
বাইরে গাড়িটা আজকে দিলাম, যে গাড়িটা দিলাম সেই গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো ন ষোলো সিরিয়ালের উননব্বই ছিচল্লিশ। আর যাই হোক, যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই বাড়ির জন্য দোয়া করবেন, এই দুই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন গাড়িটা নিয়ে যেন বাইরে যেন ভালো থাকতে পারে এবং এই গাড়ি থেকে যেন আরো দুই একটা গাড়ি বাইক করতে পারে। এটা আমার Biswas Motors পক্ষ থেকে বাড়ির জন্য দোয়া থাকবে। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই রমজান মাসে ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই খুব অত্যন্ত ভালো মানুষ, আহ ভাইয়ের সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে। আর এমন তাকে দেখতেও মনে হয় সে খুব ভালো মানুষ, কোনো ভেজাল নাই। আর ভাইয়ের সাথে যে আসছে সেও খুব ভালো মানুষ। যাই হোক ভাই, Biswas Motors পক্ষ থেকে কিছু বলার থাকলে আপনি বলতে পারেন, আপনি যে আসছেন।
আসসালামু আলাইকুম। বিশ্বাস মনে বিশ্বাস করে এই জিনিস কিনতে পারেন, সমস্যা নাই। সবাই আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নিয়মিত ভিডিও আছে, ভালো ভালো গাড়ি আছে, অনেক গাড়ি আছে। আপনারা প্রয়োজন হইলে গাড়ি এখান থেকে ভালো দামে নিতে পারবেন। তা সবার প্রতি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। আবারও বলছি ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই কিছু বলেন, আমার ভাই ভাই আছে, কিছু বললে বল।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার কথা কাজে মিল পাইছি, যার কারণে গাড়িটা আমাদের তয় করা হইলো। এখন আল্লাহ ভরসা, আপনি দোয়া রাখেন, আর ফ্যান ফলোয়ার যারা আছেন ওনারাও যেন দোয়া করে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমি আবারও বলছি ভাইয়ের জন্য আমার এক এককাল অন্তর অন্তরস্থল থেকে দোয়া আছে যেন ভাই যেন এই গাড়িটা নিয়ে যেন কিছু করতে পারে, যেন আরো দুই চারটে গাড়ি করতে পারে। আবারও বলছি যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন এই গাড়িটা থেকে কিছু করতে পারে ইনশাল্লাহ। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর ভাই এই আপনার কাগজটা নেন, এই সব কাগজ আপডেট করে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর মালিকানাটা বাকি আছে, আবার বলে দিই মালিকানাটা বাকি আছে। আহ ভাই যখন আসবে ভাইয়ের কাছে বিশ হাজার টাকা পাওনা আছে, মালিকানা দেওয়ার পরে ভাই বিশ হাজার টাকা আমাকে দিয়ে দেবে, এই কথাটা আমি বলে দিলাম। যাই হোক এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।